নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারাও ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এগুলো দেখে বুঝতেই পেরেছেন আমি কি রান্না করব। হ্যাঁ, আমি করব মুসুরির ডাল দিয়ে পুঁই শাক, আর সামান্য দিয়ে দিয়েছি এর মধ্যে মুগ ডাল। তো একসাথে মিশিয়েই আমি এই পুঁই শাকটা রান্না করব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য জল, আর মুসুরির ডালটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর পুঁই শাকটা আমি ভালো করে ধুয়ে কেটে রেখেছি। আর এই দেখুন মহারাজগুলো এখানে বসে আছে, কারণ ওদের তো খাবারটা শেষ হয়ে গেছে। ওরা জানে যে আমি এখানে রোজ খাবার দিই, তাই ওরা আসে। বন্ধুরা, মানুষকে ভালোবেসে লাভ নেই, পশু পাখিদের ভালোবাসলে তাদের যেটুকুনি দেবেন তারা অল্পতেই সন্তুষ্ট। তাই ওরা ভালোবাসাটা বোঝে, তাই ওরা রোজ আসে। আর দেখুন ওরা জোড়াটাই আসে, একা কিন্তু আসে না। দেখুন দুজনে জোড়া পুরো। আর আমি এই যে ওদের সামান্য একটু খেতে দিচ্ছি না, আমার ঘরে যেটুকুনি থাকে সেটুকুনি দিই আমি ওদেরকে, যা থাকে। তো আজকে ছিল একটুখানি ঝুরি ভাজা, তাই ওদের ঝুরি ভাজাটা আমি খেতে দিলাম। দেখুন ওরা কীরকম বসে আছে। চলুন এবার এদিকে আমার ডালটা ফুটে গেছে, আর দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ একটু দিয়ে দেব। এবার আমি পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। সব পুঁই শাকগুলো দিয়ে তারপরে আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। সব নাড়িয়ে চাড়িয়ে এরপর আমি একটু ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার পুঁই শাক আর ডালটা সিদ্ধ হয়ে গেছে।
এরপর আমি সামান্য ফোড়ন দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে আমি একটা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটু রসুন কুচি, আর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এরপর ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ডালটা এর মধ্যে ঢেলে দেব। তো রসুন আর পাঁচ ফোড়ন দেওয়াতে সেন্টটা ভালোই বেরিয়েছে বন্ধুরা। তোমরা একবার বাড়িতে এরকমভাবে খেয়ে দেখবে, দারুণ লাগে। তো এরপরে আমি ডালটাকে এর মধ্যে ঢেলে দেব। এরপর একটু ফুটে গেলেই আমার ডালটা রেডি হয়ে যাবে। আর দিয়ে দেব খানিকটা মিষ্টি, মানে চিনি।
চিনি না দিলে কোনো কিছুতেই টেস্ট লাগে না।
তাই সামান্য চিনি দিয়ে দেবো, সামান্য মানে একদম অল্প। আর চিনি দিলেই সব কিছু টেস্টটা বন্ধুরা বেড়ে যায়, খুব খুব সুন্দর খেতে লাগে। তো তোমরা এইভাবে একবার করে দেখবে। তো আমার ডালটা পুরো রেডি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।